আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর পদার্থবিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায়ের 183 পৃষ্ঠার মধ্যে গাণিতিক যে কোয়েশ্চেনগুলো আছে এবং বহু নির্বাচনের যে প্রশ্নগুলো আছে সে সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে চলো আমরা গাণিতিক প্রশ্নগুলো দেখে নেই। এক নম্বরটা হলো, বিজ্ঞানী সেলসিয়াস যে থার্মোমিটার প্রবর্তন করেছিলেন সেই থার্মোমিটারে বরফের গলনাঙ্ক ছিল 100 ডিগ্রি সেলসিয়াস, পানির বাষ্পীভবন ছিল 0 ডিগ্রি সেলসিয়াস। সেই থার্মোমিটারের কোন তাপমাত্রায় সেলসিয়াস এবং ফারেনহাইট তাপমাত্রা সমান হবে? এর আনসার আমরা লিখব, পানির বাষ্পীভবন ছিল 0 ডিগ্রি সেলসিয়াস যেগুলো দেওয়া আছে, এবং পানির বাষ্পীভবনের যে ফারেনহাইটটা সেটা হবে কত? 212 ডিগ্রি ফারেনহাইট, কারণ আমরা জানি 0 ডিগ্রি থেকে সেলসিয়াসের জন্য ফারেনহাইট হয় 212 ডিগ্রি। তারপর বরফের গলনাঙ্ক ছিল হলো 100 ডিগ্রি সেলসিয়াস, বরফের গলনাঙ্কেও ফারেনহাইটে হলো 32 ডিগ্রি ফারেনহাইট। এখন সূত্র অনুযায়ী আমরা সূত্রটা জানি হলো TC মানে হলো সেলসিয়াস থেকে 100 বিয়োগ দিতে হয়, এবং নতুন যেই স্কেলটা আমাদেরকে বলে, যেমন এটার বাষ্পীভবনের জন্য 0 ডিগ্রি বলছে, তাই 0 থেকে এখানে 100 বিয়োগ দিতে হবে, তাহলে সমান হবে TF minus 32 এটার জন্য, এবং 212 থেকে বিয়োগ যাবে হলো 32। যেহেতু সেলসিয়াস ও ফারেনহাইটের তাপমাত্রা সমান, তাই TC সমান হবে TF, মানে সেলসিয়াস সমান হবে ফারেনহাইট। এবার আমরা এই যে এইটা এই পাশে লিখব TC এর জন্য, এবং TF বা ফারেনহাইটের জন্য লিখবো আমরা এইটা। তাহলে 0 থেকে 100 চলে গেলে -100 এবং 212 থেকে 32 গেলে হয় 180। এইবার আমরা নিচে যেই -100 এবং 180 আছে এটাকে 20 দিয়ে ভাগ করব, তাহলে এখানে হবে -5 এবং এখানে হবে 9। এরপর আমরা এই পাশ ওই পাশ ডান বাম আমরা গুণ করে দিব আড়াআড়িভাবে, তাহলে হবে 9TC minus হলো 9 100 গুণ হলে 900, এবং এখানে হবে -5TC plus 5 32 হবে 160, এখানে মাইনাস এখানে মাইনাস এখানে হবে প্লাস। এবার এই -5 ওই পাশে গিয়ে প্লাস হয়ে যাবে, তাহলে 9 আর 5 হবে 14 TC, এবং এইখানের মাইনাসটা এখানে গিয়ে প্লাস হয়ে 160-এর সাথে যোগ হয়ে হবে 1060। এবার এখানে TC রেখে 14 ওই পাশে নিয়ে ভাগ করে দিব, এখানে যেহেতু গুণ, তাহলে হবে 75.71 ডিগ্রি সেলসিয়াস। অতএব উল্লেখিত থার্মোমিটারটির 75.71 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সেলসিয়াস এবং ফারেনহাইট তাপমাত্রা সমান হবে। এরপর দুইয়ের কোয়েশ্চেনটা হলো, কোন তাপমাত্রায় স্বর্ণের ঘনত্ব 0.01% কমে যাবে? এর আনসার আমরা লিখব, আমরা জানি যে রো সমান হলো M by V, অর্থাৎ ঘনত্বের সূত্র হলো M by V, অর্থাৎ যেই ভর সেটাকে আয়তন দিয়ে ভাগ করলে যেই মানটা পাওয়া যায় সেটাই হলো রোয়ের মান বা ঘনত্ব। এবার এই ভিটা এই পাশে রেখে এই রোটা ওই পাশ থেকে এই পাশে নিয়ে আসবো, তাহলে আয়তন সমান হলো এম বাই রো।
পরিবর্তিত যে ঘনত্বটা আমরা পাবো কমে যাওয়ার পর সেটাকে আমরা ধরে নিলাম রো কমপ্লিমেন্ট। এবার এইখানে আমরা জানি ভরের মান কিন্তু পরিবর্তন হবে না, কিন্তু আয়তনের মান অবশ্যই পরিবর্তন হবে, তাই আমরা আয়তনের উপরেও কমপ্লিমেন্ট দিয়ে আবার রো কমপ্লিমেন্ট সমান এম বাই ভি কমপ্লিমেন্ট লিখলাম। এবার আমরা এই ভি কমপ্লিমেন্ট ওই পাশে নিয়ে এই রো কমপ্লিমেন্ট এই পাশে নিয়ে আসব। তাহলে রো কমপ্লিমেন্টের যে মানটা বের হবে সেটা হলো আগে যে রোটা ছিল আর কি প্রথমে ঘনত্ব, সেটা থেকে ওই রোয়ের 0.001% যে ঘনত্ব যেটা কমে যাবে ওইটাকে বিয়োগ দিলে যেই মানটা হবে সেটাই কিন্তু এই পরিবর্তিত যে ঘনত্ব সেইটা। তাহলে এটা থেকে এটা বিয়োগ দেব। এবার পি মাইনাস পি এর এই যে 0.001% মানে হলো 10⁻⁵, কারণ এখানে কিন্তু পার্সেন্টের জন্য আলাদা 100 আবার এখানে যোগ হবে। তাহলে এখানে আমরা কিন্তু সাইন্টিফিক উপায়ে যদি নিয়ে যাই তাহলে এখানে 3 ঘর আরও হবে, এখানে পার্সেন্টের জন্য 100-র কারণে 2 ঘর, তাহলে হবে 5 ঘর, তাহলে 1 × 10⁻⁵ হবে এবং এইটার মানটা হবে কিন্তু 0.99999 রো। এরপর এখানে ভি এর জন্য আবার প্রথম যে ভিটা ছিল ওইটার সাথে কিন্তু যুক্ত হবে 1 প্লাস গামা তারপর ডেল টি। এইবার এই যে ভি এর সূত্রটা কিন্তু আমরা এখান থেকে পেয়েছি কমপ্লিমেন্টের জন্য M by P, M by rho complement, এবং এটার জন্য ভি এর জন্য পেয়েছি হলো এম বাই শুধু রো। এবার 1 প্লাস গামা ডেল টি, এরপর এই পাশের এম এই পাশের এম দুইটাকে আমরা কাটা দিয়ে দিব, তাহলে এখানে যে পিটা আছে ওইটা উপরে চলে যাবে এবং এখানে থাকবে হলো শুধু 1 plus del gamma del T. এরপর রো কমপ্লিমেন্টের যেই মানটা আমরা পেয়েছিলাম 0.99999 রো, এটা আমরা এখানে বসিয়ে দিলাম এবং এখানে শুধু রো আছে মানে এখানে কিন্তু একটা রো আছে, তাই আমরা এখানে 1 লিখলাম। এরপর এই পাশে যেটা ছিল সেটা লিখে দিলাম। এখন যদি আমরা এই 1কে 0.99999 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু হবে 1.00001 এবং এই রো এই রোয়ে কাটা চলে যাবে আর এইখানে থাকবে শুধু এইটুকু। এরপর এইখানে শুধুমাত্র গামা ডেল টিটা রেখে ওয়ানটা প্লাস আকারে যে ছিল ওইটা কিন্তু ওই পাশে নিয়ে আমরা বিয়োগ করে দেব। যদি বিয়োগ করে দেই তাহলে 1 চলে যাবে, থাকবে শুধু 00001। তো এইটাকে আমরা সাইন্টিফিক উপায়ে যদি লিখি তাহলে কিন্তু এই পুরোটা লিখে এটার সাথে ইনটু দিয়ে আমরা 10⁵ লিখে দিতে পারি, কারণ এখানে দেখো কয় ঘর, 1 2 3 4 5 ঘর, 5 ঘরের জন্য আমরা 10-এর উপরে মাইনাস আকারে 5 লিখে দিতে পারি, যেহেতু এটার সাথে আমরা গুণাকারে সাইন্টিফিক উপায়ে লিখতেছি। এবার আমরা গামাটাকে এই পাশে গুণাকার আছে ওই পাশে নিয়ে ভাগ করে দিব। ভাগ করে দেওয়ার পর স্বর্ণের দৈর্ঘ্য প্রসারণ সহগ কিন্তু আমরা জানি 14 × 10⁶ degree per Celsius. এই দৈর্ঘ্য প্রসারণ সহগের সাথে আমরা জানি এই গামা দিয়ে আয়তন প্রসারণ সহগ বোঝানো হয় এবং এটার সাথে এটার সম্পর্কটা হলো আলফা হলো গামা ইকুয়াল হলো 3 আলফা। এটা কিন্তু তোমাদের বইয়ে খুব সুন্দরভাবে প্রমাণ দেওয়া আছে, দেখে নিতে পারো। তাহলে এবার আমরা 3 আলফা দিয়ে 3-র সাথে এটা গুণ করে নিব, তাহলে এই দুইটা এখানে আবার এসে গুণ হয়ে যাবে। গুণ হওয়ার পর উপরেরটাকে এটা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে হবে 0.2381 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এই প্রশ্নের জন্য অ্যান্সারটা হবে তাপমাত্রা 0.2381 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধিতে স্বর্ণের ঘনত্ব 0.001% হ্রাস পায়। এরপর 3 নম্বর কোয়েশ্চেনটা হলো, একটা উত্তপ্ত 1 গ্রাম ওজনের লোহার টুকরা 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 1 লিটার পানিতে ছেড়ে দেওয়ার পর পানির তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেল। লোহার টুকরোটির তাপমাত্রা কত ছিল? এর আনসারে প্রথমে যেই তথ্যগুলো দেওয়া আছে সেটা লিখে নেই। লোহার টুকরার ভর দেওয়া আছে 1 গ্রাম, 1 গ্রামকে কেজিতে নিলে 1000 দিয়ে ভাগ করতে হবে, তাহলে সাইন্টিফিক উপায়ে আমরা লিখে নিলাম 10⁻³ কেজি। তারপর লোহার আপেক্ষিক তাপ হলো 0.45 into 10 to the power 3 joule per degree Celsius, এটা হলো মুখস্থ রাখতে হবে। এরপর পানির ভর হলো M2 সমান 1 লিটার, লিটারকে আমরা কেজিতে ধরে নিলাম। এবার পানির আপেক্ষিক তাপটাও কিন্তু আমরা জানি 4.2 into 10 to the power 3 joule per degree Celsius, এবং পানির তাপমাত্রা বৃদ্ধি এখানে দেওয়া আছে হলো 15 ডিগ্রি সেলসিয়াস, তাহলে এটাকে আমরা ডেল টি দিয়ে ধরলাম। এবার ধরি লোহার টুকরার তাপমাত্রাটা টি ডিগ্রি সেলসিয়াস, এটা আমরা ধরে নিলাম। লোহার টুকরা তাপমাত্রা কত ছিল এটা তো আমরা বের করব, তাই এটা ধরে নিলাম। এখানে মিশ্রণের যে তাপমাত্রাটা সেটা হলো 30 প্লাস 15, কারণ প্রথমেই ছিল 30, ওইটার সাথে আবার বেড়ে হয়েছে 15, তাই এখানে হবে 45 ডিগ্রি সেলসিয়াস। এবার পানি কর্তৃক গৃহীত যেই তাপটা হবে সেটা হবে MST। পানিকে যেহেতু আমরা Q2 ধরে নিয়েছি তাই আমরা এখানে M এবং এসকেও 2 দিয়ে ধরবো। এবার M এর মান S এর মান যেগুলো পাইছি আমরা এখানে, এই যে S এবং M এর মান এগুলো বসিয়ে দিলাম, এবং টি এর মানটা কিন্তু পানির জন্য ছিল 15 ডিগ্রি সেলসিয়াস, কারণ এখানে আমাদের বলছে পানির তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেছে। তিনটা গুণ করলে হবে 63,000 জুল। এরপর লোহা কর্তৃক যে বর্জিত তাপ সেটাকে Q1 ধরলে তাহলে হবে M1 S1 del T। এবার এম এর মান কিন্তু এইটা বসাইলাম, তারপর S1 এর মানটাও কিন্তু এইটা একদম উপরে আছে সেটা বসাই দিলাম। এরপর ডেল টি এর মান কিন্তু টি থেকে এবার 45 ডিগ্রি বিয়োগ হবে, যেহেতু লোহা কর্তৃক বর্জিত হচ্ছে। মোট যে তাপটা ছিল 45, সেটা কিন্তু এখন আমরা যেই মানটা ধরে নিয়েছি লোহার টুকরার তাপমাত্রা সেটা থেকে বিয়োগ হবে। তাহলে এখানে 45T থেকে এটাকে গুণ করার পর এটা থেকে 20.25 এটা বিয়োগ হবে, এটাকে গুণ এবং বিয়োগ করার পর। এবার আমরা ধরে নেব Q1 সমান হবে Q2, অর্থাৎ এটার তাপ এটার তাপ সমান, কারণ আমরা জানি গৃহীত তাপ এবং বর্জিত তাপ সমান হয়। তাহলে এটা সমান এটা লেখার পর Q1-এর মানটা আমরা পাইছি এটা লিখলাম, Q2 এর মান এই যে এটা পাইছি আমরা সেটা লিখলাম। এবার আমরা এই পাশের -20 ওই পাশে নিয়ে যোগ করে দেব, যেহেতু মাইনাস ওই পাশে গিয়ে প্লাস হবে, এবং এখানে টি এর সাথে এটা গুণ আকারে ছিল, এটা ওই পাশে নিয়ে ভাগ করে দিব, তাহলে টি এর মান বের হবে এইটা। অতএব লোহার টুকরাটির তাপমাত্রা ছিল এত। এরপর 4 নম্বর কোয়েশ্চেনটা হলো 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 1 গ্রাম বরফে প্রতি সেকেন্ডে 10 জুল করে তাপ প্রদান করা হলে কতক্ষণ পর পুরোটি বাষ্পীভূত হবে? এর আনসারে প্রথমে যেগুলো দেওয়া আছে সেগুলো লিখে নিই। এখানে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 1 গ্রাম বরফকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত করতে প্রয়োজনীয় তাপকে আমরা Q1 ধরে নিলে এটা সমান হবে Q1 equal MLF। এখানে M হলো ভর, পানির বা বরফের যে ভরটা সেটা, এবং LF মানে হলো 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফের যেই গলনাঙ্কটা সেটা, গলনাঙ্কের যে সুপ্ত তাপ, ওই সুপ্ত তাপটা হলো LF। এবার এম এর মানটা আমরা বসিয়ে দিলাম 1 গ্রামের জন্য 1 × 10⁻³ কেজি, কারণ গ্রামকে কেজিতে নিলাম, এটা দিয়ে গুণ করে। এরপর LF এর মান আমরা কিন্তু জানি, সেটা আমাদের মুখস্থ রাখতে হবে যেহেতু দেয়া নেই, সেটা হলো 3,34,000 জুল পার কেলভিন। এবার এটাকে এটাকে গুণ করলে হবে 334 জুল। আবার 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 1 গ্রাম পানিকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত করতে প্রয়োজনীয় যেই তাপটা সেটা Q2 হলে এটার জন্য আবার হবে Q2 equal MS 100 বিয়োগ 0, যেহেতু 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে আমরা পরিণত করব 0 থেকে, তাই 100 থেকে আমরা 0কে বিয়োগ দেব। এবার এম এর মান আমরা তো জানি 1 গ্রাম, এটা লিখলাম কেজিতে, এটা দিয়ে গুণ করে, এবং এটাকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পরিণত করতে যে প্রয়োজনীয় সুপ্ত তাপ, সেই সুপ্ত তাপটা হলো এইটা 4200। এই 4200-র যে একক সেটা হলো joule per KG per kelvin. এরপর 100 ছিল এখানে, 100 থেকে 0 বিয়োগ দিলে 100 ডিগ্রি সেলসিয়াস গুণ করলে হবে 420 জুল। তারপর এই 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিকে আবার 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে পরিণত করতে প্রয়োজনীয় যেই তাপ সেটাকে Q3 ধরলে এটা সমান হবে MLV ধরলাম এটাকে। এবার বাষ্পীভবনের যে সুপ্ত তাপটা সেটা কিন্তু আমরা জানি হলো 2,26,000 22,68,000 জুল পার কেজি।
এবার এটা দিয়ে এটাকে গুণ করব, তাহলে হবে 2268। এবার মোট যেই তাপটা সেটাকে আমরা তিনটা যোগ করলে যে মানটা হবে সেটা দিয়ে বের করে ফেলবো। তাহলে তিনটা এবার আমরা যোগ করে দিলাম, হবে 3022 জুল। এইবার পুরোটি বাষ্পীভূত হতে প্রয়োজনীয় যে সময় সেটা লেগেছিল, এই 3022 জুলকে আমরা এবার 10 দিয়ে ভাগ করব। 10 দিয়ে ভাগ করার কারণটা হলো এখানে কিন্তু বলে দিছে যে প্রতি সেকেন্ডে 10 জুল করে তাপ প্রদান করা হলে, তাহলে এই 10 জুল দিয়ে পুরোটাকে ভাগ করলে হবে 302.2 সেকেন্ড, এটাই হবে উত্তর। অতএব পুরোটি বাষ্পীভূত হতে প্রয়োজনীয় সময়টা হলো 302.2 সেকেন্ড। এরপর 5 নম্বর কোয়েশ্চেন, একটি নিশ্ছিদ্র সিলিন্ডারে আবদ্ধ গ্যাসের তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস থেকে বাড়িয়ে 100 ডিগ্রি সেলসিয়াস করা হলে গ্যাসের চাপ কত শতাংশ বেড়ে যাবে? এর অ্যান্সার, এখানে আদি চাপটাকে আমরা P1 ধরে নিলাম, এরপর পরিবর্তিত যে চাপটা সেটাকে আমরা P2 ধরে নিলাম। এখানে আবদ্ধ সিলিন্ডারের তাপমাত্রা বৃদ্ধি ঘটেছে, তাই আয়তন একই থাকবে। এবং আমরা জানি হলো PV equal হলো nRT, তাহলে আদি চাপ দিয়ে যদি ধরে নেই সেটার জন্য হবে P1V equal nRT1, এবং পরিবর্তিত যে চাপটা সেটাকে P2 দিয়ে ধরলে সেটার জন্য হবে P2V equal nRT2। এই দুইটাকে আমরা দুইটা সমীকরণ লিখলাম। এবার 1 এবং 2কে যদি আমরা যোগ করি তাহলে এই যে এই পাশের যেই V আছে এবং এই পাশের যেই V, এখানে যেই V বাদ হয়ে যাবে, অর্থাৎ কাটাকাটি হয়ে যাবে, এবং এখানের NR এখানের NRটাও কিন্তু কাটাকাটি হয়ে যাবে। তাহলে P1 by P2 থাকবে এবং এখানে T1 by T2 থাকবে। এবার T1 এবং T2 এর মান কিন্তু আমাদেরকে দেওয়া আছে এখানে 30 ডিগ্রি এবং 100 ডিগ্রি সেলসিয়াস। তো 30 ডিগ্রিকে আমরা 273 দিয়ে যোগ করে কেলভিনে নিয়ে যাব। কেলভিন নিয়ে এখানে কিন্তু আমাদের অঙ্কগুলো করতে হবে, এবং 100 ডিগ্রির সাথে আবার 273 যোগ করে 373 কেলভিন বানিয়ে নেব এটাকে। এবার T1 T2 এর মান বসিয়ে দিলাম এখানে। এরপর এখানে যেই P2 সেটার মানটা আমরা নির্ণয় করব। এই কারণে আমরা এটা আর আর গুণ করলাম, এটা আর আর গুণ করলাম, তাহলে P1 এটার সাথে গুণ হয়ে এটা হলো, এবং এটার সাথে এটা গুণ হওয়ার পর এই P2 এর সাথে এটা যেহেতু গুণ ছিল তাই এখানে P2 রেখে এটাকে আমরা ওই পাশে নিয়ে ভাগ করে দেব, তাহলে 373 P1 by 303 হবে। এবার চাপ বৃদ্ধির যেটা সেটা হবে P2 থেকে এই P1 এর মানটা বাদ দিলে যা হয় তা। তো P2 এর মান তো এটা বসাইলাম। এবার এখান থেকে P1 এর মান বাদ দিলে যেটা হবে সেটাই হলো চাপ বৃদ্ধি। এবার এখানে আমরা লসাগু করব। লসাগু করলে 373, এখানে 303 নিচে থাকবে, তারপর 303 দিয়ে কিন্তু এখানে এটাকে গুণ করানো হবে, তাহলে গুণ করলে 303 ওই পরে গিয়া বিয়োগ হয়ে যাবে, তাহলে 373 থেকে 303 চলে গেলে থাকবে 70, এখানে থাকবে P1। এবার এটাকে এটা দিয়ে ভাগ করো, তাহলে হবে 0.231 P1। P1 এর 23.1% হয় এটা, অতএব গ্যাসের চাপ হবে 23.1% বৃদ্ধি। এরপর এখানে বহু নির্বাচনী কোয়েশ্চেনগুলোর উত্তর চলো আমরা দেখে নিই স্টেপ বাই স্টেপ। প্রথম বহু নির্বাচনীটা হলো রেল লাইন নির্মাণের সময় দুটি রেল যেখানে মিলিত হয় সেখানে একটু ফাঁকা রাখা হয় কেন? এর আনসার হবে ঘ, তাপীয় প্রসারণের কারণে রেল লাইনের বিকৃতি পরিহার করার জন্য। এরপর 2 নম্বর, ঘর্মাক্ত দেহে পাখার বাতাস আরাম দেয় কেন? এটা হলো বাষ্পায়ন শীতলতার সৃষ্টি করে তাই। এরপর 3 নম্বর কোয়েশ্চেন, সুপ্ত তাপের মাধ্যমে, অ্যান্সার হবে গ, 2 ও 3, অর্থাৎ বস্তুর অবস্থার পরিবর্তন হয় এবং বস্তুর অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পায়। তারপর এখানে 4 নম্বর কোয়েশ্চেন, সম্পূর্ণ বরফ গলতে কত সময় লেগেছিল? এটার অ্যান্সারটা হবে 6 মিনিট। এটার ব্যাখ্যাটা চলো আমরা একটু দেখে নিই। ব্যাখ্যার মধ্যে তাপ প্রয়োগ করা হলে প্রথমে পদার্থের তাপমাত্রা বৃদ্ধি পায়, একটি নির্দিষ্ট মানে পৌঁছার পর বস্তু গলতে শুরু করবে। এ সময় তাপমাত্রা আর বাড়বে না, সমস্ত বস্তুটি না গলা পর্যন্ত তাপমাত্রা স্থির থাকবে। উপর্যুক্ত প্রশ্নে বরফ গলতে 6 মিনিট সময় লেগেছিল। এই যে এখানে কিন্তু দেখা যাচ্ছে বরফটা গলতে গিয়ে 6 মিনিট সময় লেগেছিল। এরপর গলিত পানির তাপমাত্রা স্ফুটনাঙ্কে পৌঁছাতে প্রয়োজনীয় সময় কত মিনিট? এটা হবে 6। এটার ব্যাখ্যাটাও চলো দেখে নিই। উল্লিখিত লেখচিত্রে ষষ্ঠ মিনিট থেকে তাপমাত্রা বৃদ্ধি পায়, একটি নির্দিষ্ট মানে পৌঁছে গেলে অর্থাৎ 6 মিনিটে তাপমাত্রা সর্বোচ্চ বৃদ্ধি পায়, অর্থাৎ 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়, অর্থাৎ পানি ফুটতে শুরু করে। এখানে কিন্তু দেয়া আছে এই যে 6-এর পর এখানে কিন্তু 12 মিনিট বরাবর আমরা দেখতে পাচ্ছি যে 100 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গেছে। তাহলে এখানে কিন্তু এটার উত্তরটা হবে এইটা, ক নাম্বারটা 6 মিনিট। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 1 ও 2 নং সৃজনশীল নিয়ে আলোচনা করব। এখানে 185 পৃষ্ঠার মধ্যে আছে সেগুলো। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।